আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা গরুর মাংস রান্না করতেছে আমাদের আসিফ। আমাদের আসিফের হঠাৎই মনে চাইলো যে সে গরুর মাংস রান্না করবে। তো বলতেছে আমাকে আজ কদিন ধরে বলতেছে, মা আমি একদিন একটু গরুর মাংস রান্না করব। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি সব ঠিকঠাক করে দিই, তুমি রান্না করো। বাস সে চলে আসছে রান্না করতে। তো তাকে আমি বলে বুঝিয়ে দিছি যে কোনটার পর কোনটা দিতে হবে, কি করতে হবে। যদি একটু এলোমেলো হয়েছে কিন্তু সে সব পারছে। কিন্তু তার এই পাড়াটা আমার কাছে অনেক ভালো লাগছে যে আসিফ সাহস করে রান্না করতে আসে। আসিফ কিন্তু কখনোই রান্না করতে আসে না, সে মানে ভয় পায়, মানে তেল ছিটে লাগবে বা আগুনে ই লাগবে, ছোঁয়া লাগবে, সে খুবই ভয় পায় গরম রে। তো আমি তাকে সব কিছু পরিমাণ মতো দিয়ে গেছি, কারণ ভাবলাম যদি বেশি দেই পরিমাণে বেশি দিয়ে ফেলবে, সেজন্য অল্প অল্প করে আমি দিয়ে গেলাম। তো আসিফ এসে দেখি যেন এক এক করে সব এই মানে রেডি করে ফেলতেছে। মানে তার রান্নার সিস্টেমটা দেখতেছি যে ভালোই, মানে সে বুঝতেছে যে কোনটার পর কোনটা দিতে হবে, সে এক এক করে সব মশলা টশলা দিতেছে। তো আসিফকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ তোমার কেন গরুর মাংস রান্না করতে মনে চাইলো? তো আসিফ বলে যে একদিন আমি রান্না করে তোমাদের খাওয়াবো, মানে আমরা কি বলি সেটা সে শুনবে আর কি। তো আসিফ আজকে বলছে যে আসিফ তার বাবাকে খাওয়াবে, তার বাবা কি বলে সেটা সে শুনবে। তো সেজন্যে তার রান্না করতে আসা, মানে আগ্রহ নিয়ে। তো এক এক করে সে সব মশলাই দেখে যে কষাইতেছে এবং ঠিক মতোই দিতেছে, মানে কোনটার পর কোনটা দিতে হবে সে বুঝতেছে, যেহেতু আমি তাকে ভালো করে বুঝিয়ে দিছি। তো এখন সে মাংসগুলো দিয়ে দিবে মনে হচ্ছে, মাংস দিয়ে কষাইয়া তারপরে রান্না করবে। আমি তাকে বলছিলাম যে তুমি একবারে বসাইয়া রান্না করো, মানে মেখাইয়া, তাহলে তোমার জন্য সুবিধা হবে। কিন্তু সে বলল যে না, সে মশলা কষাইয়া পরে রান্না করবে। তো ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেভাবেই করো। তা এভাবে সে রান্নাটা করতেছে, কিন্তু তার নাড়া দেখলে বোঝা যাচ্ছে মনে হচ্ছে পাতিল কাত হয়ে পড়ে যাবে, মানে সে নাড়তে পারতেছে না, কারণ কখনো সে চুলার কাছে আসে নাই এবং আগুন দেখলে সে প্রচুর ভয় পায়। তো আজকে সে সাহস করে গরুর মাংস রান্না করতে আসছে। তো মাংস কষাইয়া পানি দিয়ে দিচ্ছে, এখন তো কমপক্ষে আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টার একটু বেশি বেশি সময় লাগবে যেহেতু গরুর মাংস। তো এই তো হয়ে গেছে গে, এখন সে গরুর মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন সে গরুর মাংস খাওয়াইয়া তার বাবাকে টেস্ট করাই দেখবে যে কেমন লাগে। তো তার বাবা কিন্তু চলে আসছে, তার বাবাকে ডাইনিং টেবিলে বসা করাই রাখছে যে বাবা তুমি বসো, আমি তোমার জন্য গরুর মাংস নিয়ে আসি। তো দেখি এখন তার বাবা কি বলে।
বাবা দেখো আমি মাংস রান্না করে আনছি, একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আরে বাবা,
আজকের আজকের মাংস কিন্তু অনেক রান্না আসিফ রান্না করছে।
কালার তো কয়, কালার তো সেই হয়েছে।
এই যে আসিফের রান্না করা মাংস,
হুম,
অনেক একটু টেস্ট করে দেখো ভাইয়া।
আমি দেখি
কি উঠে
এবার অনেকের পালা, অনেক কে বলতেছে।
খুব টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? তো ভাইয়াকে একটু ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
Welcome.
খুব মজা হয়েছে। আসিফ যে এত ভালো পাক করতে পারে এটা তো জানতাম না।
বাবা, জীবনের প্রথম রান্না করলাম মাংস তোমাদের জন্য। তো
অনেক মজা হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, তোমাকেও ধন্যবাদ।
অনেক মজা হয়েছে।